Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। মানে ঘরের ভেতর তো দেখলে বোঝা যায় না যে বাইরে আকাশের ওয়েদারটা আজকে ঠিক কী রকম পরিস্থিতি, মানে এত বাজে পরিস্থিতি আমি হয়তো এই কদিনে বিগত কত মানে কদিনে দেখিনি। টানা বৃষ্টি হচ্ছে কালকের মানে গতকাল বিকেল থেকে এখনও পর্যন্ত কোনো রকম বৃষ্টি থামেনি জানো তো। এখন সকালের দিকে একটু হালকা পরিষ্কার হলেও অঝরে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। তো যাই হোক, আকাশটার যে কী হয়েছে ঠাকুরই জানে। মানে আমরা বাঁচবো কি মরবো সেটাও বুঝতে পারছি না, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যেন মনে হচ্ছে আমাদের নিচের তলাতে জলই ঢুকে যাবে, এত বৃষ্টি। তো যেহেতু আমরা ওপরে থাকি অতটা চিন্তার কোনো কারণ নেই, কিন্তু ভাবো তো যে সমস্ত গরিব মানুষরা থাকে মানে গ্রামগঞ্জে, তাদের অবস্থাটা কীরকম। আর আমাদের গ্রামগঞ্জ তো দূরের কথা, আমাদের এই শহরতলির বিশেষ করে কলকাতার অবস্থা যে এত খারাপ থাকে যেন দীঘা যেতেই লাগে না। আমাদের কলকাতা আসলেই বোঝা যায় যে না আসল দীঘায় আমরা চলে এসেছি, এমনই রাস্তাঘাটের পরিস্থিতি, মানে পুরো একদম ভেসে গেছে বলতে পারো। তো যাই হোক, এখন দেখো আমি ঘর দালান ঝাড় দিয়ে নিলাম। আর কি বলবো, সকাল থেকে ভিডিও বানাতে না একদম ইচ্ছা করে না, মানে কি বলো তো স্ট্যান্ডে লাগিয়ে আবার ফোন এদিক ওদিক করা না একদম ইচ্ছা করে না। কিন্তু কি করব, আমার তো ডেলি ব্লগ আপলোড করি, তাই জন্য আমাকে তো প্রতিদিনই ভিডিও শ্যুট করতে হয়। মাঝে মধ্যে একদিন গ্যাপও চলে যায় জানো তো, সেদিন ভীষণ বোরিং লাগে, তাই জন্য আর ভিডিও আপলোড করি না। তো যাই হোক, এদিকে দেখো আমার দু কাপ চা হয়ে গেছে। ওইদিকে ছেলে আর আমার হাজব্যান্ড দুজনেই ঘুম থেকে উঠে গেছে। মানে ওরা কি বলতো সকাল সকাল ঠান্ডা লাগলেই উঠে পড়ে। আর আজ যেহেতু বৃহস্পতিবার তাই অনেক কিছু কাজকর্মই আছে, কিন্তু বাইরের আকাশের অবস্থা দেখে আজকের আমার কোনো কাজই করতে ইচ্ছা করছে না। আর বেড কভারও কাচার আছে, জানি না কেচে ধুয়ে কোথায় মেলবো, কিন্তু কাচতে আমাকে হবেই, কারণ সকালবেলা উঠেই আমি গরম জল বসিয়েছি বেড কভার কাচবো বলে, কিন্তু কেচে কোথায় মেলবো সেটা পর্যন্ত এখনও মানে ডিসাইড করতে পারিনি। তো যাই হোক, এদিকে বিছনাটা টান টান করে গুছিয়ে দিচ্ছি। এই সকালবেলায় এই বিছনাটা আমি টান টান করে গুছাতে পারি, কারণ সারা দিন আমার ছেলে এটার মধ্যে এই বিছনায় খেলা করতে থাকে, তাই অগোছালো হয়ে যায়। তো সামনে যেহেতু ওর পরীক্ষা, তাই জন্য ওকে এখন আমাকে পড়তেও বসাতে হবে। পড়তে না বসালে না ও সকাল থেকে না খেলতে শুরু করে, না কার্টুন দেখে, ফোন দেখে। আর দশটা থেকে তো স্কুল, কিন্তু যখন ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মানে তখন আমি ওকে নিয়ে একটু পড়তে বসাই, না হলে একদমই পড়াশোনা তো মানে কি বলবো তুলেই দিয়েছে বলতে গেলে। আর যেহেতু এখনও পর্যন্ত আমি ওর কোনো টিচার রাখিনি, আমি নিজেই বাড়িতে পড়াই, কারণ টিচারের কাছে এখনই যদি আমি দিয়ে দিই তাহলে ওর মাথায় অনেকটা চাপ পড়ে যাবে, কারণ স্কুলে অনেকগুলো বই ওর থাকে, সেগুলো হোমওয়ার্ক করাতে হয়, প্লাস পড়াতেও হয়, তারপর টিচার দিলে টিচারেরও কাজ থাকে, তো সেগুলো একসাথেও এখনও মানে সেভাবে নিতে পারবে না। তো সেই কারণে এখন আমি ওকে টিচার দিইনি। তো যাই হোক, এই যে দেখো এখন আমি ওকে পড়তে বসিয়েছি, কারণ বললামই তো সামনে সোমবার থেকে ওর পরীক্ষা। আর আমার ছেলের একটা বাজে অভ্যাস কি বলতো, মানে তুমি ওকে মেরে ধরে কখনো পড়াতে পারবে না। সেই পড়াটাই যদি তুমি ওকে ভালোভাবে বুঝিয়ে পড়াও তাহলে ঠিক সেটা পড়ে নেয় আর বুঝেও যায়। কিন্তু যদি আমি ওকে বেশি বকাঝকা করি, মানে কথা শোনাই, সেই পড়াটা পড়াতে পড়াতে মানে ওর যে মুখস্থ হতে হতে প্রায় এক থেকে দেড় দেড় ঘন্টা প্রায় লেগেই যায়। তো সেই কারণে আমি চেষ্টা করি বকাঝকা না করে ওর ভুল ভ্রান্তিগুলোকে শুধরে মানে ওকে ওর মতো করে পড়াতে। তো যাই হোক, সব বাচ্চা তো সমান হয় না, সেই জন্য আমার বাচ্চাও একটু ব্যতিক্রম। আর এখানে দেখো সকালে আমি একটু ডালিয়া বানিয়েছিলাম, তো সেটাই এখন ওকে আমি খাইয়ে দিচ্ছি। ভেবেছিলাম ম্যাগি বানাবো, কিন্তু না, রেগুলার ম্যাগি দেওয়াটা একদমই ঠিক না। রেগুলার আমি খুব কমই দিই, সপ্তাহে ধরো ওই দুই দিন একদিন, যখন আমি সকালে জলখাবার বানাতে পারি না, ভীষণ চাপের মধ্যে থাকি, তখনই একমাত্র আমি মানে ম্যাগিটা দিয়ে থাকি, এছাড়া কিন্তু আমি ম্যাগি দিই না। তো যাই হোক, এখনও কার্টুন দেখছে আর খাচ্ছে, মানে ফোন দেখে দেখে খাওয়াটা ওর একটা ভীষণ বাজে অভ্যাস, যেটা আমি এখনও পর্যন্ত ওকে ছাড়াতে পারছি না। আর এই যে দেখো রান্নাঘরের এই জায়গাটায় আমি বাসন কোসন রাখি, কিন্তু এখানে মাকড়সায় যা জ্বালা বুনেছে, মানে আজকের আমি ভেবেই নিয়েছিলাম এটাকে আমি ভালো করে পরিষ্কার করব এই জায়গাটা, না হলে মানে আমি রান্নাবান্না একদম মানে কি বলবো বাসন কোসন রেখে শান্তি পাচ্ছি না এখানটায়। আর এই যে দেখো বাসন রাখার যে র্যাকটা সেটাও আমি খালি করেছি, কারণ এটাকে আজকের আমি ধোবো, আদৌ শুকনো হবে কিনা জানি না, কারণ বাইরে ভীষণ পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখনও পর্যন্ত তোমাদের বৃষ্টি বও আমি দেখাতে পারিনি, কারণ এখানে আমি ভীষণ কাজের মধ্যে মানে ব্যস্ত রয়েছি। আর আজকে ছেলেকেও স্কুল পাঠাতে পারিনি বৃষ্টির কারণে। গতকাল যে ও স্কুল গেছিলো ওর মোজা জুতো সবই ভিজে গেছে। তো ভেবেছিলাম যে সকালবেলা রোদ্দুর উঠলে আমি মোজা জুতোগুলোকে মানে রোদ্দুরে দেবো, কিন্তু সকাল থেকে তো উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে, তো সেই কারণেই আজকের ওকে স্কুল পাঠানো হয়নি। তো এই যে দেখো অ্যাট লাস্ট তোমাদের দেখালাম বাইরের অবস্থাটা, দেখছো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে এক নাগাড়ে যে বৃষ্টি বলতে গেলে এক নাগাড়েই বৃষ্টি হচ্ছে, মানে এক ফোঁটাও কমছে না। সকালের দিকে একটু পরিষ্কার হলো, তবুও বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন তো একদম মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
এই বছরটায় বৃষ্টির পরিমাণটা যেন অতিরিক্ত, মানে কি বলবো, দুই দিন ছাড়া ছাড়াই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে রাস্তাঘাট জলেই জলময় হয়ে যাচ্ছে, মানে একদম বেরোনো যাচ্ছে না। তাও তো দেখো সকালবেলা গিয়ে আমার বর বাজার করে এনে দিয়েছে বৃষ্টির মধ্যে। এখানে দেখো আমি এখন মাছ ছাড়াচ্ছি, এটা হচ্ছে রুই মাছ, আর তার সঙ্গে সবজিও এনেছে, সেগুলো কিছুটা ফ্রিজে তুলে রেখেছি আর কিছুটা কাটাকুটি করেছি রান্না করব বলে। কিন্তু আমার বরের অবস্থা আজকের খারাপ হয়ে গেছে, সকাল সকাল বাজারে গিয়ে বাজার করে এনে তার সঙ্গে আবার বেরোনো। তো কি বলবো, ব্যাটা ছেলেদের কাজই তো এটা, বাইরের কাজগুলো সমস্ত সামলানো। আর এই যে দেখো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু দেখে যেন মনে হচ্ছে সকাল আটটা নটা বাজে, কিন্তু তা না, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে এগারোটা। আর এই যে দেখো আমার ছেলে এখন বিছনায় বসে বসে খেলছে, একটা রেল লাইন বানিয়েছে, তার উপরে এই ট্রেন গাড়িটা চালানোর মানে কি বলবো চেষ্টা করছে, কিন্তু সেটা পারছে না, কারণ এতে ব্যাটারি নেই, মানে ব্যাটারিটা অন্য গাড়িতে লাগিয়েছে। ও যখন বাড়িতে থাকে তখন ওর খেলনাগুলো নিয়ে এইরকমই মানে করে, মানে এক গাড়ির ব্যাটারি অন্য গাড়িতে, অন্য গাড়ির ব্যাটারি আর এক গাড়িতে, মানে এই করতে থাকে। কিন্তু যখন ও চালাতে পারে না তখন এত বিরক্ত ফিল করে, আর তার সঙ্গে কান্নাকাটিও শুরু করে দেয়, জানো তো। মানে সে প্রথম প্রথম কি বলো তো করতে না পারলে মানে সব দোষ যেন ওই গাড়িটারই হয়ে যায়, মানে চালাতে না পারলে, এটাই হচ্ছে আসল কথা। তো সেই জন্য না এখন অনেকটা বুঝতে শিখেছে, মানে ওকে বুঝিয়ে বুঝিয়ে বলে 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 এখন অনেকটাও বুঝতে শিখেছে। কিন্তু প্রথম প্রথম তো অনেকটা ছোট ছিল, তো বুঝতে পারতো না, আর কান্নাকাটি শুরু করে দিত। তো যাই হোক, এখানে দেখো আমি মাছের ঝোল করব, তো তার জন্য পটল আলুটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। আর আজকের পেঁয়াজ রসুন ছাড়াই মাছের ঝোল বানাবো। তো এই যে দেখো মানে কি বলবো, সাদা হয়ে একদম বৃষ্টি নেমেছে। সকালবেলাতেই আমি ঘর দালান মুছেছি, আর আমার বারান্দায় তো একদম জলে জলময় হয়ে গেছে। এই যে দেখো অ্যাট লাস্ট আমার বারান্দার পরিস্থিতি, এত জল ঢুকছে মানে ওই জানলা দিয়ে বলার মতো নয়। তো আবারও আমার কাজ বাড়লো, মানে স্নান করতে যাওয়ার আগে এগুলোকে আমাকে সমস্ত কিছু মুছে টুছে আবার স্নান করতে যেতে হবে। তো যাই হোক, তোমাদের ওখানে কেমন পরিস্থিতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে।